প্রকাণ্ড মূর্তিতে অবতীর্ণ হয়েছে।
বলেন।
তার বড় বড় দুটো দাঁত, ভয়ঙ্কর চুল, আর চোখ দুটোর জায়গা খালি, গর্ত, এবং সেখান থেকে ঝরে পড়ছে রক্ত।
প্রত্যেকটি পুরুষের একটা শারীরিক চাহিদা রয়েছে এবং হয়তো অনেক পুরুষই শারীরিক মিলন করেছে। হয়তো কেউ কোনোদিন কি প্রেতের সাথে শারীরিক মিলন করেছেন? আজ এমনই একটা ভয়ানক ঘটনা, সত্য ঘটনা নিয়ে চলে এসেছি আমাদের এই পডকাস্টে। নমস্কার, আমি রাজেশ মন্ডল, আপনারা দেখছেন ট্রুথ ভাইবস। আবারও আমাদের মধ্যে সেই একই অতিথি স্বামী তন্ত্র দেবানন্দ মহারাজ। প্রথমে মহারাজ কেমন আছেন বলুন?
আমি আনন্দে আছি, ভালো আছি মায়ের কৃপায়।
আপনি বলছিলেন একটা ঘটনা, সত্য ঘটনা, যেখানে প্রেতের সাথে শারীরিক মিলন। যদি এই ঘটনাটা আপনি পুরো বলেন, পুরো ঘটনাটা কি হয়েছিল?
এই ঘটনাটা ঘটেছিল 2019 সালে।
আচ্ছা,
এই যে রুবির মোড়, ইএম বাইপাস, কলকাতায়, এইখানে একটি ছেলে, সে চাকরি করতো, চাকরি পেয়েছে সদ্য, কত হবে 24-25 বছর বয়সে। তো একটি ফ্ল্যাট ভাড়া করে থাকতো আর কি। তো রোজ অফিস যায়, ভাড়া বাড়িতে আসে। তো যা হোক, একজন মাসি আছে রাখা, সে রান্না করে দেয়, খায়, এরকম। তো অফিসে যা হয় আর কি, কলিগদের সঙ্গে, অনেক মহিলা কলিগও তো থাকেন, তো তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায় রোজ কাজ করতে করতে। তো স্বাভাবিকভাবে তো একটু বন্ধুত্ব হয়ে গেছে, একটা বন্ধুত্ব। এখন তো সবাই তুই তোকারি করে, তো এইরকম তুই তুই এই কাজটা করে দে, এই কাজটা করে দে, এই ওর টিফিন ভাগ করে খাচ্ছে, এই ওর থেকে টিফিন নিচ্ছে, চল একটা সিনেমা দেখে আসি।
হুম হুম হুম
এবার বন্ধু, বেশি বন্ধু হয়ে গেছে। তো সেই হতে হতে হয়েছে কি, হঠাৎ একদিন প্রপোজ করে ফেলেছে
ছেলেটা,
ছেলেটি। তো বলেছে যে আমার তোকে খুব ভালো লাগে, I love you. তো দয়া করে আবার এখানে আমি এটা কাট করলাম ইচ্ছে করে, দয়া করে বলবেন না মহারাজের এইসব কথা মহারাজের মুখে মানাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এইসব যারা বলেন তারা শুনবেন না, শোনার তো আগ্রহ আছে আপনাদের খুব, আবার সতীত্ব দেখাবেন, আমি ওই ভণ্ডামিতে নেই।
গালাগালি, আচ্ছা হ্যাঁ বলুন।
তো ব্যাপার হচ্ছে, তো সেই ছেলেটি, নাহলে আমি বলবো কি করে, তো সেই ছেলেটি প্রপোজ করে ফেলে, মানে প্রেমে পড়ে যায় মেয়েটি।
একদম
তো মেয়েটি কোনো সময় বলছে না যে আমি তোমাকে ভালোবাসি। তো তার ফল স্বরূপ হয়েছে কি, তো মেয়েটি যে ভালোবাসে ছেলেটি বুঝতে পারছে না। এবারে যা হয়, খুব ঘনিষ্ঠ হয়েছে, প্রেমজ একটা মানে ভাব তৈরি হয়েছে, আকাশ থেকে চাঁদ তারা ঝরে ঝরে পড়ছে, হ্যাঁ দুনিয়া তখন রঙিন।
খসে পড়ছে।
মানুষ যখন প্রেমে পড়ে খুব ভালো মুহূর্ত, ওই প্রেমটাই যদি পারমার্থিক প্রেম হয়ে যায় ব্যক্তি প্রেম থেকে, তাহলে খুব ভালো হয়। তো পারমার্থিক প্রেম তো হয়নি, ব্যক্তি প্রেম হয়ে গেছে। তো খালি বলছে আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, এই অফিসের মাইনেটা যদি একটু বেড়ে যায় আমার এখানেই থাকবে। বলতে যে না, আমার বাড়ি থেকে মেনে নেবে না।
এবং আমার বাড়ি থেকে মেনে নেবে না। তো একটু বেশি মাত্রায় ভালোবাসলে একটু আরাম দিতে ইচ্ছে করে, একটু আনন্দ করতে ইচ্ছে করে, একটু আদর করতে ইচ্ছে করে, তো স্বাভাবিকভাবে ঘনিষ্ঠ হয়ে গেছে তারা। ঘনিষ্ঠ হওয়ার ফলে যেটা হয়েছে, একটু বেশি ঘনিষ্ঠ হয়ে গেছে, তো তার ফলে মানে মেয়েটি তার স্বরূপে চলে আসে।
স্বরূপে মানে?
স্বরূপে মানে ইন্টারকোর্স যখন হয়ে গেল, তারপরে মেয়েটি তার স্বমূর্তি ধারণ করে।
সব মূর্তি মানে?
স্বমূর্তি বলতে স্বাভাবিক একটা মেয়ে হলে সে তো খানিকটা ক্লান্ত হয়ে পড়বে,
হুম হুম
খানিকটা রিল্যাক্সড হওয়ার চেষ্টা করবে।
হুম
মেয়েটি কিন্তু তা করেনি। মেয়েটি প্রায় 10 তলা সমান প্রকাণ্ড মূর্তিতে অবতীর্ণ হয়েছে।
বলেন।
তার বড় বড় দুটো দাঁত, ভয়ঙ্কর চুল, আর চোখ দুটোর জায়গা খালি, গর্ত, এবং সেখান থেকে ঝরে পড়ছে রক্ত। সাংঘাতিক একটা চেহারা। আর সেই চেহারা দেখে রূপম বলে এই ছেলেটি প্রায় প্রাণ তার যায় যায়। তো সে বুঝতেই পারেনি যে এটা কোনো মানুষ নাকি প্রেত। এতক্ষণ মানুষ ছিল, প্রেত হয়ে গেল কি করে? তো এর থেকে বাঁচার কিছু তার ছিল না। আমার ভালোবাসার জিনিসটা এরকম এত খারাপ হয়ে গেল কি করে? এবং প্রেত যে সবসময় ভয়ঙ্কর হলেও তার যে মনটা খারাপ হবে এমন নয়।
আচ্ছা,
তো এই মেয়েটি তার সব পুনরায় পূর্বের চেহারায় ফিরে এলো। তো মেয়েটি যেহেতু খুব ভালো এবং ভালোবেসে ফেলেছে, মেয়েটি তো হ্যাঁ I love you এই কথাটা কোনোদিন বলেনি,
মেয়েরা মেয়েদের বুক ফাটে, মুখ ফাটে।
বলতে তাই জন্য বললো তুমি যাকে ভালোবেসেছিলে সেটা আমার বাহ্য রূপ, আমার ফর্ম। যেমন আপনারা জানেন যোগের ভাষায় কায়াকল্প, আত্মাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় অন্য কোনো শরীরে। তো সেইটা, হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের কাছে আছি।
আচ্ছা ওইখানে আছেন তো, ওইখান থেকে দেখবেন উল্টো দিকে একটা রাস্তা চলে গেছে, দেখবেন অলোকা মেডিকেয়ার বলে লেখা আছে, অলোকা মেডিকেয়ার।
আচ্ছা, মেডিকেল।
হ্যাঁ, ওইখান থেকে সোজা আসুন,
আচ্ছা।
সোজা এসে যেখানে আটকাবেন সেখানে তিন রাস্তার একটা মোড় আছে, দেখবেন কুকুরের ছবি দেওয়া আছে। হ্যাঁ, কুকুর, অ্যানিমাল হেলথ কেয়ার ল্যাবরেটরি লেখা আছে, প্যাথোলজিক্যাল ল্যাব, কুকুরদের, কুকুরের ছবি আছে। ওই রাস্তাটায় ঢুকবেন, ঢুকে লাল বাড়িটা, ঠিক আছে? হুম হুম।
স্বরূপে ফিরে এসেছে ওখানে,
তো এই স্বরূপে যখন মেয়েটি ফিরে এলো, তখন ছেলেটা হাঁপ ছেড়ে বাঁচলো। তো তখন মেয়েটি বলছে যে কি হয়েছে তোমার, কি হয়েছে? ওর মুখ দিয়ে তখন কথা বেরোচ্ছে না। বলছে এটা কি কোনো স্বপ্ন? আমি কি চোখে কিছু ভুল দেখছি? বলছে না, কিছু তো হয়নি, কিছু তো হয়নি। মেয়েটির নাম ছিল শ্রীপর্ণা। তো শ্রীপর্ণা বলেই ডেকেছে, শ্রীপর্ণা বলে ডাকতে সাড়া দিয়েছে। তো এই রূপম আর শ্রীপর্ণার এই যে কাহিনীটি, যেটি অনেকের কাছে কাহিনী হলেও
সত্য ঘটনা।
সৌগত বলে আমার কলিগ ছিল অফিসে, তার কাছে এটি সত্য ঘটনা, আমার কাছেও এটি সত্য ঘটনা। যার কাছে এটি কাহিনী বলে মনে হবে তার কাছে কাহিনী।
আর ছেলেটা কি পরিবর্তন,
তারপরে যেটি হয়েছিল, ওই মেয়েটির সঙ্গে আর কোনো যোগাযোগ ছিল না। ওই যে এমবডিফিকেশন, তো এরকম হয় আর কি। তো সেই জিনিসটাকে ও আর খুঁজে পায়নি। তারপর ওই যে ওর সঙ্গে যে কথা বললো, তারপরে অদৃশ্য হয়ে গেল।
এটা কি করে সম্ভব হয়?
এটা সম্ভব এভাবেই, যখন ওটি তো একটি কল্পনা, ওটি একটি অবয়ব স্ট্রাকচার তৈরি করা হয়েছে। রূপম দেখছে ওই পুনরায় শ্রীপর্ণা তার সুন্দর ফর্মে রয়েছে, এসেছে। অ্যাকচুয়ালি এটি একটি ভয়ঙ্কর রকমের পিশাচিনী। ওই পিশাচরা এরকম মায়াবী দেহ ধারণ করতে পারে
পিশাচ বা যে আত্মা, এন্টিটি যাদেরকে আমরা বলি, স্পিরিট যাদের বলি, তাদের তো নাকি স্পর্শ করা যায় না, তাদের কোনো ইয়ে হয় না।
না। স্পর্শ কেন করা যাবে না? আপনি যখন সশরীরে আছেন তখন আপনাকে স্পর্শ করা যাবে।
হ্যাঁ, না আমাকে করতে পারলো।
আপনার একটা সোলের সঙ্গে সঙ্গে আরো তিনখানা সোল কাজ করছে। আপনি কারুর কাছে স্বামী,
হুম
কারুর কাছে ছেলে, কারুর কাছে বাবা।
হুম হুম
শ্রীপর্ণা হয়ে রূপমের কাছে তার গার্লফ্রেন্ড হয়েছে।
একদম
কলকাতা শহরের অন্য কারুর কাছে ওই পিশাচিনী একজন রিভেঞ্জফুল রাক্ষসী হতে পারে।
হতেই পারে,
কোনো একজন মানুষের কাছে রবিনহুড হতে পারে, যে গরিব মানুষের ভালো চায়, গরিব মানুষের ক্ষমতায়নের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে পারে, এমন একজন কোন সত্যিকারের ভালো মানুষ।
হতে পারে,
তো একটা ভয়ঙ্কর পিশাচ যে সবসময় খারাপ হবে তার কোনো মানে নেই।
একদম,
এ ভালোবেসেছিল বলে তো প্রাণে মারেনি,
নাহলে তো প্রাণে মেরে দিত।
এটা ভাবুন। আপনারা সবসময় ভাবেন যে বোধহয় ভূত প্রেত, তাহলে বোধহয় খুব খারাপ কিছু একটা হবে। খারাপ হবে না।
প্রেত পিশাচ ব্রহ্মদৈত্য বাস্তুটাকে আগলে রাখে, অন্য কাউকে ঘেঁষতেই দেয় না। ব্রহ্মদৈত্য কি খারাপ?
না,
সবেরই ভালো আছে, খারাপ আছে। কলকাতায় অনেকগুলো পিশাচ সিদ্ধ মন্দির আছে, আপনারা জানেনই না।
যেমন
আমি নাম করব না কোনো মন্দিরে। অনেক জায়গায় গঙ্গা জল চলে না, তুলসী পাতা চলে না। আর শ্রী শ্রী মাতৃমন্দির ল্যান্সডাউন, যেখানে বসে আছি, এখানে আমার সঙ্গে 166 জন 67 জন মানুষ রয়েছেন। মানুষই বলবো
মানুষ এখানে আমি আর আপনি ছাড়া কেউ নেই,
না, আছেন, আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব করতে পারবেন।
স্পিরিট
অবশ্যই আত্মা, তারা মায়ের সহচর সহচরী, তারা আছেন, আমি তাদের ভালোবাসি।
না, এখানে এই এনভায়রনমেন্ট একটু অন্যরকম।
আত্মা, এখানে নানান রকম শব্দ হয়, নানান সময় নানান রকম, আমি আর সেগুলো ডিটেলসে যাচ্ছি না। মোবাইল অদৃশ্য হয়ে যায়, টাকার ব্যাগ অদৃশ্য হয়ে যায়, খুচরো পয়সা অদৃশ্য হয়ে যায়, জামা কাপড় খুলে রাখলে অদৃশ্য হয়ে যায়, 4 দিন পর আবার ফেরত পাওয়া যায়।
বলেন কি?
খাটে কেউ নেই কিন্তু কেউ বসে আছে, অনেকেই দেখেছেন। এখানে তো আমার বিজ্ঞাপন করার কোনো দরকার হয় না, আমাকে কিছু বলতে হয় না, এখানে পা রাখলেই সবাই বলে দেয়, এখানে আমাকে কিছু বলতে হয় না।
তাহলে মহারাজ আজকে পডকাস্ট এখানে শেষ করি। আজকে পডকাস্টটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওহে কি করিলে বল পাইব তোমারে।